আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও মঙ্গোলিয়া নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মঙ্গোলিয়া কি কি ধরনের কাজ আছে এবং ওখানে বেতন কেমন। বেতন নিয়ে আপনাদের অনেক ধরনের অনেক রকম কমেন্ট করে থাকে, সেসব বিষয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা দেখা যাচ্ছে মঙ্গোলিয়াতে কি কি আইটেমের কাজ আছে এবং আরেকটি প্রশ্ন আছে, দেখা যাচ্ছে মঙ্গোলিয়ার যে বেসিক ইনকাম, এই বেসিক ইনকামটি কীরকম হতে পারে। তো বাইরে শহরে কিন্তু সবাই ইনকামের সমান থাকে না, তবুও একটা মিনিমাম স্যালারি থাকে, এই বিষয়টি কেমন? তো এই দুইটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় ও প্রশ্নের উত্তর কিন্তু আপনার এই ভিডিওতে আমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি যদি মঙ্গোলিয়াতে যাইতে চান অবশ্যই আপনাকে জানতে হবে সেখানে ইনকামটি কেমন। সেখানে ইনকামে বিদেশে যাবেন কিন্তু দুইটা পয়সা ইনকাম করার জন্য যদি সেখানে ইনকাম করতে না পারেন তাহলে কিন্তু যে কোনো লাভ নাই। সেখানে মঙ্গোলিয়াতে ইনকামের যে বিষয়টা হচ্ছে, আপনি যে বিষয়তে এ যান না কেন আপনার অবশ্যই কন্ট্রাক্ট পেপার থাকবে, সেখানে উল্লেখ থাকবে আপনি কয় টাকা স্যালারি এবং কি কাজের উপরে যাচ্ছেন। আপনার মঙ্গোলিয়াতে বাইরের শ্রমিক যদি নেয় তাহলে আপনার পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলার সাধারণ কর্মীদের বেতন দিয়ে থাকে। জেনারেল ওয়ার্কার যারা আছে অবশ্যই আপনাকে সেই দিকটা সেই ব্যাপারটা শিওর হতে হবে যে কন্ট্রাক্ট পেপারে কত লেখা আছে। আপনি ছয়শো ইউএস ডলার বাদ দিলেন এবং পাঁচশো ইউএস ডলারও যদি হয় দেখা যাচ্ছে আপনার বেতন ষাট হাজার টাকা হবে। তো অবশ্যই আপনি এই বিষয়টি খেয়াল রাখবেন যে যার মাধ্যমে যান না কেন বা এজেন্সির মাধ্যমে যান না কেন সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু মঙ্গোলিয়াতে ঢুকবেন। পঞ্চাশ ষাট হাজার টাকার নিচে যদি বেতন হয় তাহলে কিন্তু সেখানে যেয়ে আপনি পোষাতে পারবেন না। তো দেখা যাচ্ছে যে এখন যে বিষয়, আপনি যদি মঙ্গোলিয়াতে যান পাঁচশো ডলার বেতন পান, আপনার হাত খরচ আছে এবং বিভিন্ন ধরনের কিন্তু এ থাকে। তবু দেখা যায় যে আপনি পঞ্চাশ হাজার যদি ইনকাম করা সম্ভব মঙ্গোলিয়াতে, কারণ একজন নর্মালি ওয়ার্কার, জেনারেল ওয়ার্কার পদে যারা যাবে সাধারণভাবে কর্মী হিসাবে, তারা কিন্তু যে পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবে। তো যেখানে আপনার কন্ট্রাক্ট পেপারে কিন্তু অবশ্যই বেতন সম্পর্কে উল্লেখ করা থাকবে, আপনি এই কিন্তু সব কিছু ওখানে দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনার মঙ্গোলিয়াতে কিন্তু তারপরে যে বিষয় হয় কি কি আইটেমের ওখানে কাজ রয়েছে সেটা বলার আগে না দেখা যাচ্ছে যে মঙ্গোলিয়াতে যে যে ধরনের কাজ থাকে সেগুলো আছে, যেমন বিশেষ করে যে কাজটি হচ্ছে কনস্ট্রাকশন। আপনার তিন থেকে চারটা আইটেমের কাজ কিন্তু মঙ্গোলিয়াতে অনেক বেশি আছে। যেমন কি কি কাজ আছে সে সে কাজগুলো আপনার মাঝে আজকে আমরা বলবো। যেই তিন থেকে চারটা কাজের আপনার ব্যাপারগুলো রয়েছে, আন্তর্জাতিকভাবে জানা যায় যে তাদের শ্রম বাজারে কি কি আইটেমের শ্রমিক তারা আনে। সেক্ষেত্রে প্রথমত হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর।
কনস্ট্রাকশন সেক্টরে সকল দেশ থেকে কিন্তু কর্মী নিয়ে থাকে। আপনাদের বাংলাদেশ থেকে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে খুবই চাহিদা বেশি, কারণ সব দেশে মানুষই জানে বাংলাদেশের মানুষরা অনেক পরিশ্রমী। সেক্ষেত্রে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে ইলেকট্রিশিয়ান, আপনার টাইলস মেন্টিং, প্লাম্বার, পেন্টিং, বিভিন্ন টাইপের কিন্তু ওখানে কাজ রয়েছে। রাজমিস্ত্রি টাইপ যেসব সকল রকমের কাজ কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে আপনার রয়েছে। তো এই সেক্টরেতে কিন্তু আপনি দেখা যাচ্ছে মঙ্গোলিয়াতে কাজের অফার কিন্তু অনেক বেশি এবং বেতনটা অনেক বেশি। এবং একটা আছে মাইনিংয়ের কাজ। মাইনিংয়ের কাজটা কিন্তু ফিলিপাইন বা বিভিন্ন দেশের লোক কিন্তু ওখানে করে থাকে। দেখা যাচ্ছে মাইনিংয়ের কাজ, মাইনিংয়ের কাজটা কি খননের কাজ, তারা কিন্তু খনি উদ্ধার করে, খনন করে। জানেন যে মঙ্গোলিয়া কিন্তু চেঙ্গিস খানের দেশ, এখানে কিন্তু মাটির তলে অনেক খনিজ সম্পদ রয়েছে, কয়লার খনি। এখানে কি দেখা যাচ্ছে যে আপনার কয়লার খনিতে যারা কাজ করে বাঙালি কিন্তু এখানে অনেক কম নাই। সেক্ষেত্রে কিন্তু ফিলিপাইন, ইন্ডিয়ান বা আরও বিভিন্ন রাষ্ট্রের লোক কিন্তু এখানে কাজ নেয়, কারণ এখানে বেতন অনেক টাকা। আপনার দেখা যাচ্ছে এক লাখ টাকার উপরে কিন্তু এখানে বেতন আছে। কারণ দেখা যায় যে এরকম কাজটা ওরকম লোকে করেন, কারণ এখানে রিস্কের একটা ব্যাপার আছে। এই কারণে কিন্তু বাংলাদেশিদের ওখানে অনেক কম দেয়। এবং দেখা যাচ্ছে কৃষিকাজের কাজ, গ্রিন হাউসের কাজ আপনারা দেখা যাচ্ছে বড় বড় শীতের দেশ বা ওখানে কিন্তু ইউরোপের ভিতরে এই দেশটি কিন্তু অনেক ভালো কান্ট্রি। কৃষিক্ষেত্রে যেসব কাজগুলো রয়েছে এসব সেক্টরে কিন্তু কাজ আপনার বেশি আছে এবং ঘোড়ার খামারেও আবার কাজ আছে। মঙ্গোলিয়াতে কিন্তু ব্যাপক হারে লালন পালন করা হয় ঘোড়া, ঘোড়ার কাজেও কিন্তু এই টাইপের কাজগুলো রয়েছে। এইসব কাজগুলো কিন্তু বেতন কম। দেখা যাচ্ছে এখানে কাজ করলে আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা কোনো রকমভাবে আর্ন করতে পারবেন। আর অন্যান্য কনস্ট্রাকশন সেক্টরে গেলে দেখা যাচ্ছে আপনারা ওখানে যেয়ে অনেক পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। তো বন্ধুরা সকলে বুঝতে পারছেন, যারা বুঝতে পারেন না আমাদের কমেন্ট করে রাখবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।